জানতাম না এটা। এটা ভাই ওর খুব বাড়ির লোক, কাছের লোকই ফোন করছে, করে বলছে ওর এসআইআর এর নাম নেই। হতেই পারে না। বলছে ভাই তুমি এটা না ধরো, ধরলে দেখবে এসআইআর এর নাম নেই। বাংলাদেশের প্রতি এত টান কেন তোমরা বোঝো না? বাংলাদেশের প্রতি এত টান, বাংলাদেশের প্রতি এত ইয়ে করছে বাংলাদেশকে নিয়ে, এসআইআর এর নাম নেই। ওইটা নিয়ে আমি খুব শীঘ্রই বলছে শিয়ালদায় যেতে সোজা শিয়ালদাতে, শিয়ালদায় দাদা হাত জোর করে বলে ভাই ভুল হয়ে গেছে ক্ষমা করে দে, এরকম কাঁদবে। চালাবো রেকর্ড, চালাবো চালাবো।
এবার আর ওই শোন, ও বাংলাদেশে টাকা জমিয়ে জমিয়ে রাখছে কেন বল দেখি? বলছে পাসপোর্ট করতে দিয়েছি, বাংলাদেশ যাবো। আরে ভাই তোকে পাসপোর্ট করতে হবে না, বাংলাদেশ যাওয়ার জন্য তোকে এমনি যেতে হবে। বন্ডা না বসে আর বানাতে দিয়েছে, আর বাংলাদেশের টাকাগুলো জমিয়ে জমিয়ে রাখছে, জানো তো আমাকে দুদিন পর ওখানে যেতে হবে, তাই ওখানে গিয়ে খরচা করতে হবে।
আরে ও তো বাংলাদেশি পাসপোর্ট বানিয়ে নিয়েছে তো খাবে বলে।
ব্যাপারটা যে নিজে বুঝেই গেছে যে আমাকে এইভাবে এই পারে আর নেই, আমাকে ওই পারে যেতেই হবে। সত্যি কথা বলতে গেলে অশিক্ষিত মূর্খ, ঠিক আছে? ইনস্টাগ্রামকে ইনস্টাগ্রাম বলে, পরোটাকে লুচি বলে না লুচি বলে, ঠিকঠাক করে বলে না। রাত্রিবেলা গাঁজা বাজা খেয়ে আসে, ট্রেনে আস্তে আস্তে ভ্যান্ডারে আসে, ভ্যান্ডারে এসে গাঁজা বাজা খায়, এখানে এসে রাত্রে মানে খাবার আগে মুখের সামনে দেখবি একটা গোল টাইপের, আমাদের মুখে এখানে কোনো গোল আছে কেন গোল দেখি? কন্টেন্ট দেওয়ার আগে না ভানের গোলাটা খেয়ে নেয়, বুঝলি তো, তারপরে কন্টেন্ট দেয়।
বাবার বয়স 42, মায়ের বয়স 7, দাদা খালি দিন রাত বকছে শুধু ভাত।